ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বশীকরণ মন্ত্র ইয়া ওয়া দুদু, ইয়া ও ওয়া দুদু, ইয়া ওয়া দুদু। তো এই পাক নাম 101 বার পড়িয়া যে কোনো মিষ্টি দ্রব্যের ওপর ফুকিয়া স্বামী স্ত্রীকে খাইতে দিলে অবাধ্য স্বামী স্ত্রীর প্রেমে মত্ত হইবে এবং অত্যন্ত তাবেদার হইবে। তো শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে নয়, ছেলে মেয়ের ক্ষেত্রেও কাজটা করতে পারে। তো ইয়া ওয়া দুদু এই পাক নামটি 101 বার পড়িয়া যে কোনো মিষ্টি দ্রব্যের উপর ফুকিয়া আপনার বন্ধুকে খাওয়াইতে পারেন, যাকে খাওয়াবেন সে আপনার বশ হবে ইনশাআল্লাহ। তো আরেকবার বলে দে, ইয়া ওয়া দুদু, ইয়া ওয়া দুদু, এই নামটা 101 বার পাঠ করবেন যে কোনো মিষ্টি দ্রব্যের ওপর পাঠ করে খাওয়াই দিবেন, ও আপনার বন্ধু হবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রেও করতে পারেন, বন্ধু বান্ধবের ক্ষেত্রেও করতে পারেন, অথবা বাড়িতে যদি পাত্রপক্ষ মেয়ে পক্ষকে দেখতে আসে তো সেক্ষেত্রেও করতে পারেন। তো একটা সংসার ভাঙার চেষ্টা করবেন না, জোড়া লাগানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।